আসসালামু আলাইকুম। অনেকে জিজ্ঞেস করে থাকেন যে হঠাৎ কেন রিচ পেজের রিচ কমে যায় বা এঙ্গেজমেন্ট কমে যায়। আসলে অনেকে জানেন না, যারা কন্টেন্ট ক্রিয়েটর তারা ছাড়া কেউ জানেন না। তো আমি এই বিষয়ে কথা বলবো, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর ভিডিওটা দেখার আগে উপরে একটা পেজ মেনশন করা আছে, যদি আপনাদের একটু ভালো লাগে বাইরের পেজটা একটু সাপোর্ট করবেন আর কি। যদি ভালো লাগে বাইরের পেজটা একটা করে ফলো দিবেন, আশা করি উপরে মেনশন করা আছে। তো যেটা বলছিলাম, ফলো দেখেন, যখন আপনি ধরেন আজকে এই মাসের হচ্ছে গিয়ে আগস্ট মাসের উনত্রিশ তারিখ, আগস্ট মাসের উনত্রিশ তারিখ আপনি একটা ভিডিও আপলোড দিলেন, এটা তিরিশ তারিখ গিয়ে আপনার এই ভিডিওটা বিশ কে লাইক হলো, একশো কে ভিউজ হলো। তাহলে ওই একশো কে ভিউজ থেকে আপনার ধরেন রিচ আসলো, ধরেন তিরিশ পঞ্চাশ হাজার ধরেন রিচ আসলো, একশো কে ভিউজ থেকে রিচ আসলো পঞ্চাশ হাজার, কত হাজার? পঞ্চাশ হাজার। ওই পঞ্চাশ হাজার রিচ আপনার এখানে বাড়বে কয়েকদিন গেলে। ঠিক আগামী মাসের আগস্ট সেপ্টেম্বর মাসের তিরিশ তারিখ যদি আপনার পেজে এই পঞ্চাশকে আবার কোনো ভিডিওতে ভিউজ না হয়, তাহলে আপনার কি হবে, ওই পঞ্চাশকে কমে যাবে। তাহলে হচ্ছে গিয়ে দেখা গেল একসাথে পঞ্চাশকে ষাটকে বা এক লাখ বাড়লে এক লাখ, দুই লাখ বাড়লে দুই লাখ কমে যাবে। আমাদের যে মিলিয়ন মিলিয়ন কমে আবার বাড়ে, তো এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। এই মাসে যদি আপনি এই তারিখে একটা ভিডিও হিট হয়, আগামী মাসে সেম তারিখে যদি এটা হিট আবার আরেকটা ভিডিও সেম হিট না হয়, তাহলে এটা কমে যাবে। যদি এর চেয়ে বেশি ভালো ভিডিও হিট হয়, ধরেন এই মাসে পঞ্চাশ কে হয়েছে, আগামী মাসে একশো কে হয়েছে, তাহলে ওই পঞ্চাশের সাথে আরও পঞ্চাশ যোগ হবে। আর যদি না পারেন তাহলে ওই পঞ্চাশ আবার মাইনাস হয়ে যাবে। এইটাই হচ্ছে গিয়ে রিচ কমার, শুধু রিচ না এনগেজমেন্ট কমারও কারণ। যদি আপনার সেম তারিখে আগামী মাসে আবার না করতে পারেন তাহলে এটা কমে যাবে, কোনো চিন্তার কারণ নেই। এটা কোনো বিষয় না। লাল দাগ হয়ে যায়, যখন দেখবেন লাল দাগ হয়ে গেছে, লাল হয়ে গেছে রিচের জায়গাগুলো, তখন বুঝবেন এই এই রিচটা কমতেছে, তখন আরও বেশি বেশি ভিডিও আপলোড দেবেন। আর যখন দেখবেন এটা নীল হয়ে গেছে, তখন মনে করবেন এটা আপনার বাড়তেছে, আরও বেশি বেশি ভিডিও ছাড়বেন। কেমন লাগছে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।